কেন একাত্তরের স্বাধীনতা একাত্তরে শেষ? আমার ভাইয়ের রক্তে রাঙা সোনার বাংলাদেশ। একাত্তরের স্বাধীনতা একাত্তরে শেষ, আমার ভাইয়ের রক্তে রাঙা সোনার বাংলাদেশ। কেন দাবি আদায় করতে গিয়ে হলাম রাজাকার? মায়ের মুখে শুনবো কেন হারানো চিৎকার? দাবি আদায় করতে গিয়ে হলাম রাজাকার, মায়ের মুখে শুনবো কেন হারানো চিৎকার? আমরা কি সব ভাড়াটিয়া, তুমি কি দরবেশ? আমরা কি সব ভাড়াটিয়া, তুমি কি দরবেশ? এইটা কেমন দেশ, কেমন দেশ, কেমন দেশ, যেখানে মায়ের কোলে শিশু হচ্ছে শেষ। এইটা কেমন দেশ, কেমন দেশ, কেমন দেশ, যেখানে মায়ের কোলে শিশু হচ্ছে শেষ। একাত্তরে করলো গলি পাক হানাদার, এখন আমার প্রশাসকের চেয়ে ভয়ঙ্কর। একাত্তরে করলো গুলি পাক হানাদার, এখন আমার প্রশাসকের চেয়ে ভয়ঙ্কর। সাইদ সহ কত জনকে করিল নিঃশেষ, সাইদ সহ কত জনকে করিল নিঃশেষ। এইটা কেমন?